একদা অধর্ম আইসা আশ্রমের সব নষ্ট করব, কিন্তু ধ্বংস হইব না। কালে এক মহাপুরুষ আবির্ভূত হইয়া কৈবল্যধামে সর্বধর্মের সমন্বয় সাধন করবেন। শ্রীশ্রীরাম ঠাকুর। শ্রী ঠাকুর কিছুক্ষণ চোখ বুজিয়া বসিয়াছিলেন, পরে চোখ খুলিয়া ধীরে ধীরে বলিতে আরম্ভ করিলেন, দেখেন, অভাবে স্বভাব নষ্ট হয়। জীব শুধু বর্তমান অবস্থা নিয়া বিব্রত থাকে, ভবিষ্যতের কিছুই তার গোচরে নাই। তাই ইতস্তত কেবল ছুটাছুটি কইরা হয়রান হয়। গুরুবাক্য ধইরা থাকলে সর্বাভীষ্ট লাভ হয়। সময় সকল হইলে সকলেই দৃষ্টিগোচরে আসব, ধৈর্যহারা হওয়ার কিছুই নাই। ধৈর্যই সম্পদ, ধৈর্যই কর্ম, ধর্ম, জ্ঞান, ধ্যান এবং ত্রিকুল উদ্ধারিণী শক্তি। এই কথা বলিয়া ঠাকুর পুনরায় চোখ বন্ধ করিয়া বসিয়া রইলেন। সেখানে যাহারা বসিয়াছিলেন তাহারা ঠাকুরের কথা শুনিয়া পরস্পরের মুখপানে তাকাইতেছেন। শ্রী ঠাকুর কাহাকে বলিলেন, কেন বলিলেন, কেন হৃদয়ঙ্গম করিতে পারি নাই। শ্যামদা অর্থাৎ শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায় মাথা নিচু করিয়া বসিয়া আছেন। প্রায় 20 মিনিট পর শ্রী ঠাকুর পুনরায় বলিতে শুরু করিলেন, জয়ন্তী মা কৈবল্যধাম রক্ষা করিতেছেন। তিনি মহাশক্তির তুল্যতা লাভ করিয়া লোকচক্ষের অন্তরালে থাইকা জগতের হিতে রত। তিনি কৈবল্যধামের অধিষ্ঠাত্রী রূপিণী অনন্ত নাগ ফণা বিস্তার কইরা কৈবল্যধামে শয়নাবস্থায় আছেন। তাহার জঙ্ঘার ওপরে শ্রীমন্দির প্রতিষ্ঠিত। মন্দিরের মধ্যে লক্ষ্মীদেবী নিয়ত শ্রীচরণ সেবায় রত আছেন। মহাকালী এক পদ কৈবল্যকুণ্ডে, অপর পদ কামশ্রীকুণ্ডে স্থাপন করিয়া সতত দাঁড়াইয়া আছেন। শিবশক্তিতে হরগৌরী সর্বক্ষণ বিহার করেন। কৈলাস তীর্থের ফল শিবশক্তিতে পাওয়া যায়, কৈলাস যাওয়ার কোনো প্রয়োজন হয় না। কৈবল্য শক্তিতে 10 মহাবিদ্যা বিরাজ করতেছেন। অতএব কৈবল্যনাথের সেবায় আত্মনিয়োগ কইরা জীবন সার্থক করেন। শ্রী ঠাকুর চোখ বন্ধ করিয়া বসিয়া আছেন। প্রায় 10 মিনিট পর অতি নিচু স্বরে বলিলেন, একদা অধর্ম আইসা আশ্রমের সব নষ্ট করব, কিন্তু ধ্বংস হইব না। কালে এক মহাপুরুষ আবির্ভূত হইয়া কৈবল্যধামে সর্বধর্মের সমন্বয় সাধন করিবেন। ইহা মহাতীর্থে পরিণত হইব, চিন্তা নাই। জয় রাম, জয় রাম।